স্যামান্থা কেনাকাটা করতে বের হয়েছিল, তখন কেউ পেছন থেকে এসে তাকে ধাক্কা দেয়, তার ব্যাগটি ধরে পালিয়ে গেল। স্যামান্থা চিৎকার করতে শুরু করলো। গোয়েন্দা মেহুল একই অঞ্চলে ছিলেন। স্যামান্থার কণ্ঠস্বর শুনে তিনি চোরকে অনুসরণ করছিলেন। মেহুল চোরকে একটি ক্যাফে পর্যন্ত অনুসরণ করলেন। ক্যাফেতে প্রবেশের সময় মেহুল মেঝেতে স্যামান্থার ব্যাগটি পেয়েছিলেন। ক্যাফেতে চারজন লোক ছিল। আপনি কি এই চারজনের দিকে তাকিয়ে অনুমান করতে পারলেন চোর কে? আপনি যদি তৃতীয় ব্যক্তির দিকে তাকান তবে তার কফি গরম ছিল, যার অর্থ তিনি সবেমাত্র এসেছিল এবং তিনি উল্টো দিকে সংবাদপত্র পড়ছেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।